RUMI TELECOM AND TRAVELS চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আপনাদের দেখানো হবে কিভাবে জন্ম সার্টিফিকেট তৈরি করতে হয়। যে কোনো বয়সের ব্যক্তির জন্ম সার্টিফিকেট তৈরি করতে পারবেন, বাচ্চাদের যাদের জন্ম সার্টিফিকেট এখনো হয়নি, এবং আপনি নিজেও নিজের করতে পারবেন, কোনো সমস্যা নেই, যে কোনো বয়সের। তো সর্বপ্রথম আপনাদের ই-ডিস্ট্রিক্ট ওয়েবসাইটে আসতে হবে, ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। এরপরে লগ ইন অপশানে ক্লিক করতে হবে। এখানে যদি আপনি নিউ ইউজার হয়ে থাকেন অবশ্যই একটা আইডি ক্রিয়েট করে নেবেন, এবং সিএসসির যারা ভিএলই আছেন তারা সিএসসি কানেক্টে ক্লিক করবেন। আমি ডাইরেক্ট লগ ইন অপশানে ক্লিক করছি, আইডি ক্রিয়েট হয়ে আছে। তো লগ ইন অপশানে ক্লিক করার পর এই ইন্টারফেসটা আসবে। এটা সম্পূর্ণ 2020-র নতুন ইন্টারফেস, ফেব্রুয়ারি মাস থেকে চালু হয়েছে। বাম দিকে দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্টের সার্টিফিকেট অপশান 3টে 7টা আছে। এর মধ্যে দেখতে পাচ্ছেন 6 নম্বর যে অপশানটা আছে, permission for delay registration of birth. Permission নেবেন আপনার জন্ম সার্টিফিকেটের জন্য। কোথা থেকে নেবেন না, বিডিও অফিস থেকে নেবেন। এটা অনেকেই বার্থ সার্টিফিকেট বলছে, কিন্তু এটা সার্টিফিকেট নয়। প্রথমে পারমিশন নিতে হবে আপনাকে বিডিও থেকে। বিডিও পারমিশন দেওয়ার পরে এই পারমিশন নিয়ে আপনাকে বিডিও অফিস, এই আপনার লোকাল যে গ্রাম পঞ্চায়েত অফিস আছে ওখানে জমা করতে হবে। জমা করলে আপনাকে গ্রাম পঞ্চায়েত আপনাকে সার্টিফিকেট দেবে। যারা আরবান এরিয়ায় আছেন তাদের জন্য মিউনিসিপ্যালিটি অফিসে জমা করতে হবে। তো এরপরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই অপশান আছে, প্রিন্ট অপশান আছে, আপনি অ্যাপ্লাই ক্লিক করবেন। অ্যাপ্লাই ক্লিক করার পর প্রথমে অ্যাপ্লিক্যান্ট বেসিক ইনফরমেশন দেবেন, ছেলে না মেয়ে, মিস্টার দিয়ে দিলাম। এরপর অ্যাপ্লিক্যান্টের আধার কার্ডে যেই নাম আছে সেই নাম অনুযায়ী কিন্তু নাম বসাবেন, কোনো রকম অন্যরকম না, অন্য নাম বসাবেন না। তো আমি এখানে চুজ করে নিচ্ছি MD Yusuf Sheikh, MD YUSUF, YUSUF, Yusuf SEKH, Sheikh. আচ্ছা, ডেট অফ বার্থ এখানে দিয়ে দেবেন 1/1/1981। প্রথমে মাস সাল সিলেক্ট করে নেবেন 81 11, ঠিক আছে। এরপর আপনার এজ অটোমেটিক ক্যালকুলেট হয়ে যাবে, 39 বছর বয়স এসছে। দেখতেই পাচ্ছেন আমি বলেছি যে কোনো বয়সের করা যাবে, তো আমি এখানে 39 বছর বয়সের একজনের করছি। জেন্ডার অটোমেটিক মেল হয়ে যাবে, ফিমেলের ক্ষেত্রে এখানে এমএস করলে ফিমেল হয়ে যেত। এরপর এখানে ওনার মোবাইল নাম্বার দেবেন, ঠিক আছে। তো মোবাইল নাম্বার আমি দিয়ে দিচ্ছি। তো এখানে মোবাইল নাম্বার দিয়ে দেওয়ার পরে এখানে আধার নাম্বার দিয়ে দেবেন, যে ক্যান্ডিডেট তার আধার নাম্বার দেবেন অবশ্যই, 950540।
0540226743। এরপর আপনি এখানে প্রেজেন্ট অ্যাড্রেস এই অপশানটা চুজ করবেন। এখানে স্টেট অটোমেটিক এসে যাবে, ডিস্ট্রিক্ট হাওড়া চুজ করলাম আমি, sub division Uluberia, rural block, আপনি এখানে আপনার নিজস্ব ব্লক চুজ করবেন। এরপর বলছে ভিলেজ অর ওয়ার্ড, তো এখানে আমি ভিলেজ দেবো, পূর্ব তপনা, PURBA, পূর্ব তপনা চলে এসছে। পুলিশ স্টেশন আপনার যদি আগে থাকতে করা থাকে অবশ্যই চলে আসবে। অ্যাড্রেস লাইন করা থাকলে চলে আসবে। পিনকোড, ঠিক আছে, এইভাবে দেবেন। সমস্ত ডিটেলসগুলো আমি ফিল করে দিয়েছি। এরপর পরবর্তী স্টেপ হচ্ছে আপনাকে নিচে দেখুন সেভ অ্যান্ড নেক্সট বলে একটা অপশান আছে, সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করলাম, বেসিক ইনফরমেশান সেভড হয়ে গেল এবং পরবর্তী স্টেপে আপনাকে নিয়ে গেল। দেখুন এর basic information has been saved. এরপর বলছে চাইল্ড ডিটেলস, চাইল্ড ডিটেলস same হবে, mister MD YUSUF YUSUF SEKH MD YUSUF YUSUF SEKH। সমস্ত ডকুমেন্টে যেটা আছে ওটাই দেবেন। ডেট অফ বার্থ কি আছে দেখতে হবে একবার, 81। তো এর জন্যে সর্বপ্রথম 1981 চুজ করতে হবে আপনাকে, 1991 হয়েছে, 81, এরপর জানুয়ারি 1/1/1981। টাইম অফ বার্থ, কোন টাইমে জন্মগ্রহণ করেছে এটা অবশ্যই আপনাকে জেনে দিতে হবে।
সকালে রাত্রে ভোরে হয়েছে মীমাংসা ভোরে।
তো এখানে আমি 00600 AM, ঠিক আছে, 6টা এম, জেন্ডার মেল, ছেলে না মেয়ে। আচ্ছা, বার্থ ওয়েট ইন কেজি, তাহলে আমি 3.2 কেজি দিচ্ছি, ঠিক আছে, মানে 3 কেজি 200 গ্রাম। তো এটা আপনাদের যদি কোনো পোলিও কার্ড থাকে সেটা দেখে বসাবেন। ডিটেলস অফ ফাদার বলছে, ডিটেলস অফ ফাদার এটা অবশ্যই দেখবেন যে বাবার ডিটেলসটা কি সেম এজ অ্যাপ্লিক্যান্ট, নো। তাহলে বাবার নাম দিতে হবে। বাবার নাম হচ্ছে LUTFARSEKH, LUTFAR Lutfar SEKH Sheikh, LUT FARSEKH Lutfar Sheikh. আচ্ছা, বাবার লাস্ট নেম দিলাম। Occupation level, completed level of education, কত দূর পড়াশোনা করেছে বাবা। তো এখানে বাবার ডেজিগনেশন দিয়ে দেবেন কত দূর পড়াশোনা করেছে। আর এখানে অকুপেশন কি কাজ করে, এখানে আধার নাম্বার দেবেন বাবা। আর হচ্ছে ধর্মের দিক থেকে ইসলাম দিয়ে দিলাম আমি। তারপর হচ্ছে ডিটেলস অফ মাদার, মায়ের ডিটেলস নো করবেন, এখানে মায়ের আলাদাভাবে দেবেন। MS select করবেন, ফার্স্ট নেম দেবেন, মায়ের আধার কার্ডে যেটা নাম আছে ওটা দেবেন, ঠিক আছে। সরিমন বেগম। তো এখানে মায়ের ডিটেলস দিয়ে দেবেন, মায়ের নাম দেবেন SEK Sariman, এটা লাস্টে হবে। তো last name SARIMN Sheikh Sariman. আচ্ছা, এখানে হচ্ছে আপনার কমপ্লিট এডুকেশন 5 করে দিলাম। আচ্ছা, এটা হচ্ছে হাউস ওয়াইফ হবে, HOUSEWIFE, কেউ যদি চাকরি করে অবশ্যই চাকরিজীবী দেবেন। এখানে মায়ের আধার কার্ড নাম্বারটা দেবেন 377232170878, 3772 3772 3217 3217 0878। এটা করার পর ধর্ম আবার ইসলাম করবেন, ঠিক আছে। ইসলাম করার পরে এখানে মাঝে মধ্যে আপনাকে নিচে এসে সেভ করতে হবে ফাইলটাকে, নাহলে কিন্তু যা খাটুনি হয়েছে সব বেকার হয়ে যাবে। তো এর জন্য আমি সেভ করে নিলাম, মাঝে মধ্যেই করে নেবেন, কারণ পেজটা অনেক বড়, মাঝে মধ্যে সেভ করতে হবে আপনাকে। তো এরপর হচ্ছে মায়ের এটা দিলাম, <clears throat> বলছে age at the time of marriage 18 দিয়ে দিলাম, ঠিক আছে। কত বছর বয়সে বিয়ে হয়েছিল ওটা দিতে হবে, ঠিক আছে। কোথায় গেল টাইম অফ ম্যারেজ, 18 বছর বয়সে বিয়ে হয়েছিল। Age at the time of this birth, এই এর সময় কত বছর বয়স ছিল মায়ের। এরপরে এখানে age at the time of this birth, এই শিশু জন্ম দেওয়ার সময় কত বয়স ছিল মায়ের, 23 বছর বয়স দিলাম। এরপর আবার এই সেম অ্যাজ প্রিভিয়াস অ্যাড্রেস আমি করে দিলাম, আগের অ্যাড্রেসের সাথে সব সেম হবে। প্লেস অফ বার্থ, কোথায় জন্মগ্রহণ করেছে এটা বলছে same as present address of applicant, আর বলছে same as permanent address of applicant. তো আমি প্রেজেন্ট অ্যাড্রেসের সাথে সেম করে দিলাম, ঠিক আছে। তো এটা করে দেওয়ার পরে এখানে একটা জিনিস চাইছে, place of birth type normal, ঠিক আছে। এখানে বলছে place of birth name or details, কোথায় জন্মগ্রহণ করেছে, প্লেস অফ বার্থ, গ্রামের নাম দিয়ে দেবেন, ঠিক আছে। তো এখানে আমি পূর্ব তাপনা করে দিচ্ছি, PURBA Purba, TAPNA Purba Tapna. এরপর পর পর স্টেপ বাই স্টেপ স্ক্রোল করবেন, নিচে আসবেন। এখানে দেখুন বলছে address of parents at the time of birth, জন্মের সময় বাবা বা মায়ের বাসস্থান কি ওই একই জায়গায় ছিল? ইয়েস হলে ইয়েস করবেন, নো হলে নো করবেন, সব ইয়েস করে দেবেন অবশ্যই। এরপর বলছে সেম অ্যাজ বার্থ, বলছে same as present address, same as birth, তো আমরা প্রেজেন্ট অ্যাড্রেসের সাথে সেম করলাম। Place of birth type home, hospital, institute, হোমে বাড়িতে জন্মগ্রহণ করেছে। বলছে প্লেস অফ বার্থ, এটাও আমি পূর্ব তপনা করলাম, PURBA Purba, TAPNA, ঠিক আছে। এরপর আমরা একটু নিচে আসবো স্ক্রল ডাউন করে। এরপর বলছে residence of mother, residence of mother বলছে same as present address, yes করে দেবেন, প্রেজেন্ট অ্যাড্রেসের সাথে সব সেম হবে, ঠিক আছে। আচ্ছা, এরপর একটু নিচে যাবেন স্ক্রল ডাউন করে, অনেকগুলো স্টেপ আছে পরপর দেখে দেখে এই মাঝে মধ্যে সেভ করতে বলছে, সেভ করে নেবেন। ভিলেজে জন্মগ্রহণ করেছে, এখানে নেম অফ ভিলেজ করে দেবেন, ঠিক আছে। তো আমি একবার সেভ করে নিই। ড্রাফটে সেভ করবেন সবসময়, নাহলে কিন্তু আপনার খাতা বেকার হয়ে যাবে। কিছুক্ষণ ওয়েট করবেন, ড্রাফটে সেভের পরে এই দেখুন সেভ পেজ সেভ হয়ে গেলে ওর পরে আবার কাজ শুরু করবেন। তো আমার এখানে ছেড়ে গেছিল যে বলছে place of police station, post office R name of town. তো আমরা ভিলেজ করেছি, পি ওখানে হবে না, গ্রামে জন্মগ্রহণ করেছে। এরপর বলছে details of 5 local person getting to okay delay registration, বলছে 5 জন লোকাল ব্যক্তির ডিটেলস দিতে হবে যারা পেপারে স্বাক্ষর করেছে তাদের নাম, ঠিক আছে। তো আমি এখানে দেখে দেখে নামগুলো বসাবো। 5 জন ব্যক্তির ভোটার কার্ডের অবশ্যই জেরক্স নিয়ে নেবেন এবং 5 জায়গায় সই করিয়ে নেবেন, ঠিক আছে। তো শেখ ফিরোজ বলে একজন আছে। তো বন্ধুরা এখানে 5 জন লোকাল ব্যক্তির নাম দিয়ে দেবেন এবং তাদের অ্যাড্রেস দেবেন আধার কার্ড অনুযায়ী। 5 জন লোকাল রেফারেন্স নাম দেওয়ার পরে এখানে বলছে number of children born alive to the mother so far including this child, এই শিশু সহ কতজন শিশু এই মায়ের আছে। আর এখানে বলছে টাইপ অফ অ্যাটেনশন ডেলিভারি, এটা রিলেটিভস আর আদার করে দেবেন। আর মেথড অফ ডেলিভারি নর্মাল করবেন। Duration of pregnancy in week 42 করে দেবেন, আপনাদের পছন্দ মতো 52 পর্যন্ত আছে, অসুবিধা নেই। এরপরে I accept অপশানে টিক করবেন এবং সেভ অ্যাজ ড্রাফট অপশানে ক্লিক করবেন অথবা সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করবেন। তো আমি সেভ অ্যান্ড নেক্সট অপশানে আমি ক্লিক করলাম, সেভ হয়ে যাবে। এটা দেখতে পাচ্ছেন your application details has been saved. এরপরে আপনাকে নিচে আসতে হবে, এইভাবে স্ক্রল ডাউন করে একবার নিচে আসবেন এবং এইটা পুরোটাই প্রিন্ট করে নেবেন, ঠিক আছে। তো প্রিন্ট করে নিলে কি হবে, এতে ভুল আছে কিনা আপনি নিজে থেকে দেখতে পাবেন এবং কোনো রকম ভুল থাকলে তাহলে সাবমিটের আগে সেটাকে শুধরে নিতে হবে এবং তারপরে আপনাকে ফাইল অ্যাটাচ করে সাবমিট করতে হবে। তো আমি এটা প্রিন্ট করে নেবো প্রথমে। তো পিডিএফ ক্রিয়েটরে আমি প্রিন্ট করে নিচ্ছি যাতে করে আমার ডিটেলসটা আমার সেভ থাকে। তো স্ক্রিন টু ফিট পেজ আমি সিলেক্ট করব, প্রিন্ট অপশানে গিয়ে স্ক্রিন টু ফিটই আছে অলরেডি। তো এখানে দেখুন প্রিন্ট যে অপশানটা আছে এই প্রিন্ট, তো এখান থেকে আমরা প্রিন্ট অপশানটা আবার চুজ করব। তো বন্ধুরা প্রিন্ট করে নেওয়ার পরে দেখুন আমি পিডিএফ করে নিয়েছি ফাইলটাকে পুরোটাই, 5টা পেজ হয়েছে, এর মধ্যে 4টে পেজ প্রিন্ট দিলেই হবে, ঠিক আছে। তো এরপরে আমরা ওকে করে দিলাম এখানে। তো এরপরে দেখুন আমরা ওটাকে স্ক্যান করে নেব, ঠিক আছে। তো আপনি 100 DPI অবশ্যই স্ক্যান করবেন, কারণ 150 কেবির মধ্যে হতে হবে ফাইল সাইজ। তো পুরোপুরি ভেরিফিকেশন করে নেওয়ার পরে বন্ধুরা আপনাদেরকে নিচের দিকে আসতে হবে। এখানে দেখুন অ্যাটাচ সাপোর্টিং ডকুমেন্ট আর এডিট বেসিক ডিটেলস, যদি কোনো ভুল থাকে তাহলে এডিট করবেন, অ্যাপ্লিকেশনে ভুল থাকলে এখানে ক্লিক করে অ্যাপ্লিকেশন এডিট করবেন। তো অ্যাটাচ সাপোর্টিং ডকুমেন্ট অপশানে ক্লিক করলাম, তো পরবর্তী স্টেপে নিয়ে যাওয়া হবে। এখানে দেখুন বলছে not uploaded birth proof, কি কি এখানে আপলোড করা যাবে, জেপিজি, জেপিজি, পিজেপিজি, পিডিএফ, এই কটা ফরম্যাট আপলোড করা যাবে এবং 150 কেবির মধ্যে প্রত্যেকটা ফাইল হতে হবে। তো প্রথমে আমরা বার্থ প্রুফ আপলোড করব, এখানে আপলোডে ক্লিক করলাম। এরপর দেখুন এখানে বলছে ভেরিফিকেশন সার্টিফিকেট ফ্রম প্রধান chairman, certificate of institute hospital or doctor, ঠিক আছে, এফিডেভিট বাই পেটিশনার। তো এফিডেভিট আমি আপলোড করব। তো আমি ডেস্কটপে রেখেছি এফিডেভিট,
আমিনের কাছে শুনবো আজকে।
ঠিক আছে। তো এখানে দেখুন এফিডেভিট একটা চলে এসেছে, স্টপ।
মই শুধু একা ঘরে।
তো এখানে এফিডেভিটটা অবশ্যই আপনি দেখে নেবেন, ভুল এফিডেভিট না আপলোড হয় তাহলে আপনার এত দিনের কাজ করাটা বেকার হয়ে যাবে। তো আপলোডিং চলছে, পিডিএফ আমি আপলোড করলাম।
তো আপনারা জেপিইজিও করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে দেখুন এখানে Declaration Form, ঠিক আছে? তো এখানে ডিক্লারেশন ফর্মটা আপলোড করতে হবে। বলছে declaration form from 5 local person of getting okay to delay registration, ঠিক আছে? এটাই ব্রাউজ করবেন এবং আপনার যেখানে ফর্মটা আছে সেখান থেকে আপলোড করে দেবেন। তো আমি স্ক্যান করে রেখেছি ফর্মটা, প্রিভিউ করে নিলাম একটু, দেখতেই পাচ্ছেন এইভাবে ফর্মটা হবে। তো ফর্ম যাদের নেই তারা আমাকে হোয়াটসঅ্যাপে লিখে জানাবেন, আমি অবশ্যই ফর্মটা পাঠিয়ে দেবো আপনাদের। এরপর আমরা আপলোড অপশানে ক্লিক করলাম। আপলোড অপশানে ক্লিক করার পরে এখানে দেখুন ডকুমেন্ট আপলোড সাকসেসফুলি দেখাচ্ছে। এরপর ক্লোজ করে দিলাম। এখানে বলছে অ্যানি আদার রিলিভেন্ট ডকুমেন্ট, অন্য অন্য কোনো ডকুমেন্ট আপনি দিতে পারেন এটাকে কেন্দ্র করে। তো আদার্স ডকুমেন্ট আমি একটা সাপোজ আধার কার্ড দিয়ে দিলাম, আপলোড করে দিলাম। তো এই তিনটে ডকুমেন্ট, দুটো ডকুমেন্ট ম্যান্ডেটরি আপলোড করতেই হবে, এটা করতেও পারেন নাও পারেন। তো আমি তিনটে ডকুমেন্ট তবু দিলাম সাপোর্টিং হিসেবে, ঠিক আছে? তো এই দুটো তো মাস্ট দিতেই হবে এবং এটা এক্সট্রা দিয়ে দিলাম। সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করলাম। সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করার পরে একেবারে নিচের দিকে আসবেন, স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, একেবারে নিচে এখানে দেখুন একেবারে সাবমিট অপশান আছে, ক্যান্সেল প্রিন্ট। তো আমরা সাবমিট অপশানে ক্লিক করব। সাবমিট অপশানে ক্লিক করার পর আপনি আর কোনো কিছু কারেকশন করতে পারবেন না। এখানে যে ক্যান্ডিডেট তার ডিটেলস চলে আসবে এবং এটাকে আপনাকে প্রিন্ট নিতে হবে। তো এই প্রিন্ট অপশানে ক্লিক করবেন এবং দুটো প্রিন্ট আউট করে নেবেন, ঠিক আছে? একটা কাস্টমারকে দেবেন এবং একটা আপনার কাছে রাখবেন। তো আমি দুটো ক্লিক করলাম এবং আমাদের প্রিন্ট ইপসন প্রিন্ট আমি প্রিন্ট দিয়ে দিলাম। সাদা কালো হলেও চলবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো এটা আমরা প্রিন্ট করে নিই, আছে তো পেপার। তো এটা দিয়ে দেওয়ার পরে আপনাকে ওয়েট করতে হবে মিনিমাম 10 দিন, ম্যাক্সিমাম 30 দিন ওয়েট করতে হবে। তো এর মধ্যে আপনাকে বিডিও অফিস থেকে একটা পারমিশন দেওয়া হবে। সেই পারমিশন দেওয়ার পরে ওই পারমিশন নিয়ে আপনি আপনার যে লোকাল মিউনিসিপ্যাল অফিস আছে অথবা আপনার যদি গ্রাম পঞ্চায়েতের আন্ডারে হয় গ্রাম পঞ্চায়েত অফিসে যাবেন। সেখানে গিয়ে আপনাকে করতে হবে কি, আপনাকে বাচ্চা জন্মাবার পরে যে ফর্ম হয় সেই ফর্ম ফিল আপ করতে দেওয়া হবে এবং আপনার ওই সার্টিফিকেট দেখে তারা কিন্তু আবার একটা নতুন আপনাকে জন্ম সার্টিফিকেট দেবে। যেটা বিডিও অফিস থেকে আসবে সেটা কিন্তু জন্ম সার্টিফিকেট নয়। আপনি এই AIN number দিয়ে ট্র্যাক করে দেখতে পারেন এই ট্র্যাক অপশানে গিয়ে। তো যদি এখানে ডাউনলোড হয়ে যায়, যে অ্যাপ্রুভ হয়ে গেছে, ডাউনলোড করে নিয়ে ওটা আপনাকে লোকাল অঞ্চল অফিসে যেতে হবে এবং সেখান থেকে আপনাকে জন্ম সার্টিফিকেটটা জেনারেট করতে হবে। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা যারা এত দূর পর্যন্ত দেখেছেন, নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে, যাতে মানুষ অতি সহজে জন্ম সার্টিফিকেট তৈরি করতে পারে। ধন্যবাদ।